মানবাজার কৃষি বাজারে অভিযানে এসে মাছের ওজনে কারচুপি দেখে চক্ষু চড়ক গাছ পুরুলিয়া জেলার টাস্ক ফোর্সের আধিকারিকদের। ক্রেতাদের সামনেই ডিজিটাল মিটারে মাছ বিক্রেতাদের বাটখারা মেপে দেখেন আধিকারিকরা, আর তাতেই গরমিল। কোনো কাটায় চারশো গ্রাম কম, আবার কোনো কাটায় পঞ্চাশ গ্রাম থেকে একশো আশি গ্রাম পর্যন্ত কম, যা হাতে নাতে ধরেন আধিকারিকরা। বাজেয়াপ্ত করা হয় বাটখারাগুলি। অন্যদিকে সবজি বাজারে বিশেষ করে আলু বিক্রিতে অনিয়ম লক্ষ্য করেন আধিকারিকরা। মানবাজার কৃষক বাজারে যে কোনো ধরনের পাইকারি বিক্রিতে রসিদ দেখাতে পারেননি একাধিক ব্যবসায়ী, তাদেরকেও সতর্ক করা হয়। বুধবার সবজি বাজারের সাথে সাথে মাংসের দোকানেও হানা দেওয়া হয়। পোলট্রির দাম বৃদ্ধিতে সতর্ক করা হয় বিক্রেতাদের। তবে এ ধরনের অভিযানকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ। তাদের দাবি, এ ধরনের অভিযান যেন বারবার করা হয় টাস্ক ফোর্সের পক্ষ থেকে। আজকের অভিযানে ছিলেন পুরুলিয়া জেলার টাস্ক ফোর্সের আধিকারিকরা এবং মানবাজার থানার পুলিশ আধিকারিকরা।
মাছের যে বিপণন কেন্দ্রগুলো যেগুলো আছে সেখানে আমাদের লিগ্যাল মেট্রোলজি থেকে যে আধিকারিক আছেন উনিও তদন্ত করলেন। সেখানে দেখা গেল যে কিছু কিছু ক্ষেত্রে যে আমাদের ওজন নেওয়ার যে আমাদের যে যে বাটখারাগুলো রয়েছে সেইগুলোতে হচ্ছে কিছু কিছু গলদ দেখতে পাওয়া গেছে। তাদেরকে সতর্ক করা হয়েছে যে আগামী দিনে এই ধরনের ঘটনা যেন না ঘটে। কিছু জনের ক্ষেত্রে বাটখারা সিজ করা হয়েছে। তো এই ধরনের পদক্ষেপ নেওয়া হলো। খাদ্য সুরক্ষা দপ্তরের তরফ থেকে এক জায়গাতে যেরকম দেখা গেল যে প্যাকে প্যাকেটজাত খাবার এবং কাঁচা মাল একসাথে মজুত করে রাখা হয়েছে, তাকেও সতর্ককরণ করা হয়েছে। নির্ধারিত শিডিউল অনুযায়ী আজকে চব্বিশ তারিখ আমাদের মানবাজার কৃষক বাজার এবং সংলগ্ন এলাকাতে, পার্শ্ববর্তী এলাকাতে বিভিন্ন যে আড়তদার, খুচরো ব্যবসায়ী, তাদের থেকে জিজ্ঞাসাবাদ করা হলো। তাদের কাছে উপযুক্ত কাগজপত্র দেখতে চাওয়া হলো যে ঠিক কোথায় দামের যে ফারাকটা, এই যে জনগণের যে পকেট যে মানে কেটে যে অতিরিক্ত দাম যে মূল্যবৃদ্ধি হচ্ছে তার যে অভিযোগ পাবলিকের তরফ থেকেও, সেটা আমরা সরজমিনে তদন্ত করলাম। তাতে দেখা গেল যে অধিকাংশ ক্ষেত্রেই আড়তদারদের কাছে উপযুক্ত কাগজ চালান নেই। সেটা তাদেরকে একদম খুব কড়াভাবে বলে দেওয়া হয়েছে যে পরবর্তীকালে যখন আবার ভিজিট হবে এটা দেখে নেওয়া হবে যে আপনাদের কাছে যখন আপনারা মালটা স্টক করছেন সেটার প্রপার ডকুমেন্ট আপনার কাছে থাকছে কিনা, সেটা কিন্তু আমরা আবার ভেরিফাই করব। তার সাথে খুচরো বা যে যারা আছেন তাদেরও বলা হলো যে আপনারা এখান ওনাদের থেকে যখন নেবেন, রিটেল করবেন বলে হোলসেলারদের থেকে, সেটাতে যেন আপনাদের প্রপার ডকুমেন্ট যেন আমরা ওনাদের কাছ থেকে আপনারা নিয়েছেন বলে সেটা দেখতে পাই। এর সাথে সাথে যেন প্রত্যেকটা দোকানে এবং তাদের যে বসার জায়গাগুলো সেখানে যেন যে রেট চার্ট, মূল্যের যে দাম, সেটা যেন জিনিস অনুযায়ী কিন্তু সেটা পাবলিশ করা থাকে।
এটা সরকারের পক্ষ থেকে খুবই ভালো পদক্ষেপ। আমাদের তো জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, আগুনের সমান দাম, নিতে পারছি না। কোনো টাস্ক ফোর্স যদি মাঝে মধ্যে এরকম বাজারগুলোতে হানা দেয় তাহলে আমরা বুঝতে পারবো এবং রেট অটোমেটিকলি কমবে। হ্যাঁ, এটা সরকারের একটা ভালো পদক্ষেপ এবং আমি আমি এটা প্রশংসা করি এবং যাতে করে জিনিসপত্রের দাম একটু কমে, আমি সেই জন্য সর্বান্তকরণে সরকারকে এবং টাস্ক ফোর্সকে অনুরোধ জানাবো।